বৃহস্পতিবার নির্বাচন ভবনে জাতীয় নির্বাচনের প্রস্তুতি ও সমসাময়িক বিভিন্ন কার্যক্রম নিয়ে সংবাদ সম্মেলন করেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এ সময় তিনি নির্বাচন সামগ্রী কেনাকাটার অগ্রগতি জানান।
এখন পর্যন্ত এটা পৌঁছে গেছে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট এবং আমরা সেপ্টেম্বরের ভিতরে বাকিটুকু পেয়ে যাব। নির্বাচন সামগ্রী নিয়ে যে সংকটে পড়ব কিনা বা সাপ্লাই লাইনটা ঠিক মতন আছে কিনা, এটা নিয়ে সংশয়ের কোনো কারণ নেই। কাজে নির্বাচনের প্রস্তুতি হিসেবে সামগ্রীর যে সম্পর্ক সেটা স্ট্যাবলিশড।
প্রবাসী ভোটারদের নিবন্ধনের জন্য পোস্টাল ভোট বিডি নামের একটি অ্যাপস তৈরি করা হয়েছে বলে জানান আক্তার আহমেদ।
প্রবাসে যারা আছেন তারা এনআইডি দিয়ে আমরা একটা অ্যাপ তৈরি করেছি, যেটা আপনি অ্যাপেল স্টোর থেকে বা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন নিজের সেলফোনে, এবং ডাউনলোড করার পরে ওই অ্যাপের রেজিস্ট্রেশনটা করবেন। অ্যাপের নামটা হচ্ছে পোস্টাল ভোট বিডি। প্রবাসে থেকে যিনি নিবন্ধন করবেন তিনি যদি ভোট গ্রহণের তারিখে ঢাকায় থাকেন এবং বলেন যে এখন দেশে আছি আমি এখানে ভোট দেব, সেটা হবে না।
সংসদীয় আসনের সীমানা নির্ধারণ নিয়ে ভাঙচুর অনাকাঙ্ক্ষিত বলেন ইসি সচিব।
যে কোনো প্রেক্ষাপটেই ভাঙচুর এটা অনাকাঙ্ক্ষিত একটা বিষয়। রিট করা হয়েছে, আদালতে জিনিসটা গেছে, কাজে আদালতে গেছে কারণ হচ্ছে যে আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল।
নতুন রাজনৈতিক দল ও দেশীয় পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন আগামী কমিশন সভায় চূড়ান্ত হবে বলেও জানান তিনি।
মানে বাইশটা দলের কার্যক্রম মোটামুটিভাবে যাচাই বাছাই করা আছে। রোববার বা সোমবার নাগাদ আমরা এটাকে কমিশন মিটিংয়ে করে ফাইনালাইজ করে আপনাদেরকে জানাবো।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।